নরসিংদী জেলা, পলাশ থানা, গ্রাম কাউয়াদ্দী, বালিয়ার মোড় বাজারে বিশাল একটি ট্রেনিং সেন্টার গড়ে উঠছে। বাংলাদেশের যুবকদের জন্য বিশাল একটি সুবিধা রয়েছে। এই ট্রেনিং সেন্টারে কাজ শেখার পর এখান থেকেই এশিয়ার ইউরোপ দেশে লোক পাঠানো হয়। যেমন প্রথমেই রয়েছে ফিনল্যান্ড, রোমানিয়া, ইটালি এবং অন্যান্য ইউরোপ কান্ট্রিতে সীমিত টাকায় যেতে পারবে। এখানে ইন্টারন্যাশনাল ইনস্ট্রাক্টর দ্বারা বিভিন্ন মেটাল ও সিভিলের সকল প্রকার কাজের উপর গ্যারান্টি সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়। ভর্তির শুরু 22 মে 2024 ইং। বহিরাগত প্রশিক্ষণার্থীর জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।